প্রিয় কৃষক বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজ আবার নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। এই যে দেখতে পারছেন আমার পানের বরজ, এই পানের বরজটি তৃতীয়বার আমি গড়েছি। দুইবার অতিবৃষ্টিতে তলিয়ে গিয়েছিল, অনেক ভিডিও আপনাদের আমি দিয়েছিলাম। তৃতীয়বার করায় যে সার আমি প্রয়োগ করেছিলাম, খোল দিয়ে আপনাদের দেখিয়েছিলাম যে ফার্স্ট টাইম আমরা কিভাবে খোল দিব, শাবলা বলেন এবং মাটির দলা বলেন, গাছটাকে কিভাবে খোল দিব ফার্স্ট ভিডিও আপনাদের দেখিয়েছিলাম। দ্বিতীয় ভিডিওয়ে আপনাদের আমি আজ দেখাতে আসছি যে কিভাবে দ্বিতীয়বার আমরা অল্প সারে কিভাবে গাছে শক্তি প্রয়োগ করব এবং গাছে ক্ষতি কম হবে অল্প খোল দিয়ে আমরা কিভাবে। দেখুন তাহলে এই যে এই যে ঢাকা দেখতে পাচ্ছেন, এর ভিতরে কি আছে দেখি। এই মাটিটাই আজ থেকে পনেরো দিন আগে বা দশ দিন আগে, যে যেভাবে, কিন্তু কম করে হলেও দশ দিন হতে হবে, মাটি এবং খোল মিক্সড করে রেখেছিলাম। মাটিটা যত ঝুড়ো হবে তত ভালো হবে। এই মাটি আর খোল মিক্সড করে দশ দিন রাখবেন, কিন্তু দশ দিনের ভিতরে মাঝে মাঝে মাটিটা কোদাল দিয়ে বিভিন্নভাবে এরকম আগলিয়ে দিয়ে আবারও মাটিটা এক জায়গা করে ঢেকে রাখবেন। তাহলে এই যে সারের যে ক্রিয়াটা অনেকটা নষ্ট হয়ে যাবে। এখন আমরা পনেরো দিন পরে আমি পান গাছে কিভাবে আমি এই মাটিটা দিব, এই মাটিটা এখন সার হয়ে গেছে, এই মাটিটা দিলে এখন কি উপকারিতা আছে চলুন তাহলে দেখে নেওয়া যাক। কৃষক বন্ধুরা, তাহলে আজ আমরা দ্বিতীয়বার কিভাবে আমরা অল্প সারে শক্তি বেশি, জমিতে বেশি শক্তি আসবে এবং পান গাছ এবং পান গাছের যে ফোট বেশি শক্তি পাবে, কিভাবে আমরা মাটিটা দিব দেখুন।
বন্ধুরা, এই যে আমরা দেখতে পারছি এই যে গাছ, পান গাছ, পান গাছের নতুন ফোট আসছে। এইটাকে যদি আমরা এইভাবে ছাড়া ডাইরেক্ট কোনো খোল বা সার প্রয়োগ করে থাকি, তাহলে এই যে শিকড় দেখতে পারছেন, এই শিকড়টা নষ্ট হয়ে যাবে। এই পুরাতন যে গাছটা আমি লাগিয়েছিলাম, এই গাছের শিকড়ও নষ্ট হয়ে যাবে। যার কারণে খোল দীর্ঘদিন মাটির সাথে এইভাবে রাখলে এর রাগটা কমে যায়। যার কারণে এখন আমরা এইভাবে মাটিটা দিলে গাছে শক্তি পাবে এবং শিকড় এবং গাছে খুব শক্তি পাবে, শিকড় নষ্ট হবে না। বন্ধুরা, বোঝার বিষয় হচ্ছে এই জমিটা দশ, মনে করেন দশ পনেরো একটা বরাজ বা বিশ পনেরো একটা বরাজ, আমাদের চিন্তা করতে হবে আমি এইভাবে কতটুকু মাটিতে আমি শেষ করতে পারবো। আপনি দেখা যাচ্ছে কি এক মণ বা দুই মণ খোল মিক্সড করবেন তা কিন্তু না। এক মণ বা দুই মণ খোল মাটি থাকবে, দেখা গেলে পাঁচ থেকে দশ কেজি খোল মিক্সড করবেন। অতিরিক্ত খোল দিলেই যে গাছ ভালো হবে তা কিন্তু না, গাছ আরও নষ্ট হবে। অল্প খোলে অনেক মাটি মিক্সড করলে আপনার পরিপূর্ণ মাটি আর খোল দুটো মিলেই শক্তি হবে। আজ অল্প সারে অনেক জমিতে প্রয়োগ করা সম্ভব। তাহলে অল্প খরচে বেশি উপকার এবং বেশি কার্যকারিতা এবং গাছের ক্ষতি কম হবে। দেখুন বন্ধুরা, কৃষক বন্ধুরা, এই যে পোট দেখতে পারছি, গাছের যে পোটগুলা, এই পোটগুলা কিন্তু অনেকেই আমরা চিন্তা করে থাকি আমরা যে কোনো সার ওষুধ ডাইরেক্টলি প্রয়োগ করে থাকি। ডাইরেক্ট প্রয়োগ করে থাকলে শিকড় নষ্ট হয় এবং গাছে দম খেয়ে যায়। আমার আজকের মূল বিষয় হচ্ছে আপনাদের বোঝানোর যে আমরা এইভাবে মাটি দিয়ে অনেক দিন রাখার পরে যদি মাটিটা দিই তাহলে গাছেরও কোনো ক্ষতি হবে না, গাছেও শক্তি পাবে এবং অল্প সারে আমার পুরো জমিতে দেওয়া সম্ভব।
খরচ খুব কম হবে। আর আপনারা যখনই ডাইরেক্ট সার দিবেন গাছের ক্ষতিও হবে, খরচও ব্যয়বহুল হবে। তাহলে আমরা খেয়াল করে দেখি যে এই যে মাটিটা আমি দিতেছি গাছে, ডাইরেক্ট সার দিলে কিন্তু গাছটা বাঁচবে না, গাছটা মারা যাবে, শিকড় নষ্ট হয়ে যাবে। এখন এই খোল মাটি মিক্সড করে দশ পনেরো দিন রাখার কারণে আমরা এখন এইভাবে ডাইরেক্টলি দিতে পারছি। ডাইরেক্টলি দেওয়ার কারণে গাছের শক্তিটা বেশি পাবে। আর অনেকেই আমরা সাইড থেকে এইভাবে খোল দিয়ে থাকি, এভাবে খোল দিলে গাছে ধরতে অনেক সময় লাগে। তাহলে বন্ধুরা, আমরা এখন থেকে ফার্স্ট টাইম আপনাদের দেখিয়েছিলাম, দ্বিতীয় টাইম আমি কিভাবে আমরা সার দিব মাটির সাথে মিক্সড করে। বন্ধুরা, তাহলে আজকে আমরা শিখতে পারলাম পান চাষিরা যে দ্বিতীয় টাইম আমরা কিভাবে সার প্রয়োগ করব। নেক্সট আমি আরও নতুন কিছু ভিডিও নিয়ে আপনাদের সামনে আসব। আর তার ভিতরও আরও একটা কথা বলে থাকি, যে কাজই করবেন কাজ কোনোটাই ছোট না। আমি কৃষির সাথে জড়িত খুব ছোটোবেলা থেকে। আপনারা দোয়া করবেন যেন আমি ভালো থাকি, সুস্থ থাকি। আমিও আপনাদের সবসময় দোয়া করব আপনারা সবসময় সুস্থ থাকেন, ভালো থাকেন। আজকের ভিডিও এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।